আমাদের ড্রেস নিয়ে নাকি কারাকারি মারামারি আজকে দুইশো পঞ্চাশ টাকায় কে পাবে আর আইসক্রিম ড্রেসের আইসক্রিম রেসের জন্য সব পুরা এমনিতেই পাগল আইসক্রিম রেসের কালকে আমি যা লাইভ দেখাইছিলাম অলমোস্ট সব শেষ হয়ে গেছে আর এই ড্রেসটা দেখেন এই রকম একটা ড্রেস যেটাকে কিনা আমরা ডিসকাউন্টে এটা হাজারের নিচে দিছি না ডিসকাউন্টে এই যে দেখেন এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্টে হাজারের নিচে দিছি একদম লস প্রাইজে ফ্যাক্টরি প্রাইজে আমাদের ড্রেস দেখাইলেই কারাকারি মারামারি দেখি সবার আগে কে কমেন্ট করেন অ্যান্ড এন্ড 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 দুইশো পঞ্চাশ টাকায় কে ড্রেস পাবে এন্ড এই ড্রেসগুলোও কিন্তু অলমোস্ট শেষের পথে এগুলো বানাইতে দিছিলাম বানানোগুলো করি বাড়ানো গুলা নিয়ে এসে তো থ্যাংক ইউ সো মাছ যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ হুয়াও দিয়ে দেন হ্যাঁ

অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনি দেখছেন আমি যে ড্রেসটা পরে আসছি এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনি যে কোনো একটা 250 পঞ্চাশ টাকায় দিতে পারবেন মেনি মেনি কংগ্রেচুলেশন ফাতেমা তু আপু আপনি সবার আগে কমেন্ট করে উইনার হয়ে গেছেন অ্যান্ড থ্যাংক ইউ সো সো মাচ যারা যারা দেখতেছেন আর ঢাকা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে যত যত আপু দেখতেছেন থ্যাংক ইউ সো মাচ এই হচ্ছে দেখেন আপনার আহ কামিজটা এত সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর একটা ড্রেস এবং এটার যে কালার গুলো কালার গুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর দেখেন একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অনেকটা কনফার্ম করবেন এই হচ্ছে খুব সুন্দর ড্রেস আমি কিন্তু একটা একটা করে দেখাই নেই ওয়া অলরেডি অনেক কাপড় জয়ন করছেন আচ্ছা আইসক্রিম ড্রেস যদি যারা আপনার মিস করে গেছেন আইসক্রিম ড্রেসগুলো কিন্তু আপনারা দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায় বুঝছেন আজকে এমপ্রেসের প্রাইস কত বলেন প্রাইস বলতে পারলে 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব দেখি আইসক্রিম ড্রেসের প্রাইস কে কে বলতে পারার এখন আমার কাছে আমার হাতে অনলি তিনটা আইসক্রিম ড্রেস হবে দেখি ওই দুইটা দাও তো অনলি তিনটা কালারের আইসক্রিম ড্রেস হবে কালকে যা দেখাইছিলাম সব শেষ মানে এটা কাল শুধু আমাকে কামিস্টা দিয়ে দাও না দেখাইলেই শেষ দেখাইলেই খেলা দেখেন আমার কাছে অনলি এইটা হবে এইটা হবে আর এইটা হবে অনলি এই তিনটা আইসক্রিম ড্রেস হবে আপনার দেখানোর আগে শেষ হয়ে যায় আচ্ছা আমি আগে একটা করে দেখাই দিই রাজিয়া সুলতানা লিজা আপু লিখেছেন কিসের জন্য আপু লিজা আপু কিসের জন্য কংগ্রেচুলেশন আচ্ছা থ্যাংক ইউ সো মাছ এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এর ফ্রন্ট হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট এটা হচ্ছে দেখেন কামিজের ব্যাকপার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে নাম দেন ঠিকানা দেন মোবাইল নাম্বার দেন আমাদেরকে অর্ডারটা কনফার্ম আহ করে ফেলেন ওয়াউ অনেক সুন্দর একটা কামিজ এত সুন্দর একটা কামিজ আপনার এই রকম সুন্দর করে এম্ব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন দোপাট্টা মাশ যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাত্টা এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা ওয়াও সাচ্চে নাইস ওয়ান আহ অনেক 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 সুন্দর যার এটা লাগে কে কে উইনার হবেন বলেন লাভ লাইক ওয়াও দিয়ে দেন লাইফটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন একটার চেয়ে টা বেশি সুন্দর এমব্রয়ডারি করা আপনার পুরো সালোয়ারটা এরকম করে এমব্রয়ডারি করা পুরো সালোয়ারটা এমব্রয়ডারি করা অনেক সুন্দর একটা কামিজ অনেক সুন্দর একটা দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এইরকম চোজ করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে সাচ এ নাইস ওয়ান অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস এইটা যার যার লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন যেমন সুন্দর কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় বা একটা কালার এই কালারটা যার পছন্দ আচ্ছা এই কালারটা গেল এরপর আমরা অন্য একটা কালারে যেতেছি তো উনি কবির লিখেছেন ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন শুনেন এই আইসক্রিম ড্রেস কাপড় কাজের কোয়ালিটি এইটার যে ফিনিশিং আপনি জাস্ট ধরে দেখবেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন দেখেন এটার আপনার দোপাটার দোপাটার দুই পাশে এরকম কুশি দেওয়া থাকবে আপু আপনি জাস্ট আইসক্রিম ড্রেস কোয়ালিটিটা ধরে দেখবেন আইসক্রিম ড্রেসের প্রাইস কত দেখে কে কে বলতে পারতেছেন এইরকম সুন্দর করে আমরা অর্ডারি কাজ করা আছে গলার ডিজাইনটা দেখেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন দিস ইজ ইওর ফ্রন্ট দিস ইজ ইওর ব্যাক পার্ট ওকে মানে আইসক্রিম ড্রেস গুলো হচ্ছে এমন ড্রেস যে আপনার দেখাবো আর শেষ হয়ে যাবে দেখাইতে শেষতে দেরি হয় না মাশালা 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 এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা এত সুন্দর একটা কামিজ এত সুন্দর একটা দোপাট্টা এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় মাশালা অনেক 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 জোস হ্যাঁ যার এইটা লাগতেছে সে এটা কিনে নিবেন অনেক সুন্দর সালোয়ারের কাপড় মাশালা এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে হ্যাঁ সানভি হ্যাঁ কেন আজকে তো তোমার স্যারকে তোমার স্যারকে তো সোমবার আসতে বলে নাই আমি তো বলছি মঙ্গলবার বাদ দিয়ে আসতে হ্যাঁ তো তোমার আমাকে বলে দাও যে আজকে হুজুর আসবে আজকে কিভাবে আসবে আজকে চেঞ্জ করে সে অন্য ডেট করতে বলো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন অনেক সুন্দর একটা হচ্ছে যে সালোয়ার হ্যাঁ অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় এরকম নাইসলি চিকেন কারি এমব্রয়ডারি করা সালোয়ারের কাপড়টা এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা মাসাল অনেক সুন্দর দোপাটার ওপর লেস লাগানো আছে নেকটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস অনেক সুন্দর একটা ড্রেস হ্যাঁ আমি অনেক আগে নিয়েছি মাসাল অনেক সুন্দর ছিল এসকে মিম থ্যাংক ইউ সো মাচ আপু সৌদি আরবে ডেলিভারি দেওয়া যাবে সেক্ষেত্রে আপনাকে ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে সৌদি আরবে নিতে হবে সেক্ষেত্রে আপনাকে চার্জ পে করতে হবে ইন্টারন্যাশনাল কুরিয়ার যেটা চার্জ আসে ওয়াও এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন ওয়াও মাশাআল্লাহ এই হচ্ছে ফ্রন্ট এই হচ্ছে দেখেন ব্যাক একটার চেয়ে একটা কালার একটার চে একটা ডিজাইন এত বেশি সুন্দর আপু আইসক্রিম ড্রেস গুলো আইসক্রিম ড্রেসের প্রাইস কত বলেন দেখি যারা যারা একবার আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিছে একবার নিলে বারবার নিবে বিকজ আইসক্রিম রেসের কোয়ালিটি দেখে ফ্যান হয়ে যাবেন হ্যাঁ আইসক্রিম ড্রেস যে একবার নিবে সে বারবার নিবে আইসক্রিম রেসের দেখেন কোয়ালিটি মাসাল এত সুন্দর চিকেন কারি সালোয়ার সব আইসক্রিম রেসের প্রাইস কত দেখি কে কে বলতে পারতেছেন দেখছেন কালারগুলা আইসক্রিম ড্রেস কিন্তু দেখানোর সাথে সাথে শেষ মাশালা মশালা মশালা সালোয়ারের কাপড়টা দেখে নেন এইরকম আপনার চিকেন কারি সালোয়ার এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা আর একটা চিকেন কারি কাপড়ের গছ কত আমি আমরা বিগত চার বছর ধরে একই প্রাইসে আপনাকে আইসক্রিম সেম দিচ্ছি শুধুমাত্র এগারোশো টাকায় টাকায় অনলি বিগত চার বছর ধরে আমরা আইসক্রিম ড্রেস দিচ্ছি আচ্ছা এবার বলেন এই ড্রেসটা কাল লাগবে আমাকে একটু কমেন্ট করেন আগে বলেন এই ড্রেসটা কাল লাগবে এটা হচ্ছে স্লাব কটনের উপরে আসে স্লাব কটনের উপরে আসে স্লাব কটনের উপরে আছে হ্যাঁ এইটা কাল লাগবে আমাকে একটু বলেন হ্যাঁ বারোশো টাকা ছিল এস নাই না আইসক্রিম রেস কখনোই বারোশো টাকা আমরা সেল করি না আমরা লাস্ট চার বছর ধরে আমরা আইসক্রিম রেস আপনাদেরকে দেই এগারোশো পঞ্চাশ করে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ সবাই একটা একটা করে লাভ লাইক এবং ওয়াও দিয়ে দিবেন ওকে অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাইকে অনেক অনেক ভালোবাসা যেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে আইসক্রিম ড্রেস গুলো হ্যাঁ অনেক কাপড়া লাইফ দেখতেছেন এই ড্রেসটা কার কা লাগবে বলেন যে কোনো তিনটা ড্রেস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি এই ড্রেসটা দেখছেন এইটা বানানোর পরে কি যে সুন্দর লাগে এটা হচ্ছে দেখেন ব্যাক এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট ড্রেসটা বানানোর পরে কি সুন্দর লাগে এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা লুক দিস ইজ ইউ বিউটিফুল দোপাট্টা এই ড্রেসের কাপড় এমন তুলতুলে এমন ভালো এমন সফট একটা কাপড় মাশালা অনেক সুন্দর একটা কাপড় অনেক সুন্দর একটা কালেকশন অনেক নাইস এটের ড্রেস যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা হ্যাঁ যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা ওয়াও

অনেক সুন্দর একটা কামিজ দিস ইজ ইউর বিউটিফুল কামিজ এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এইটার ব্যাক পার্টটাও সুন্দর ফ্রন্ট পার্টটাও সুন্দর এই ড্রেস আমি আপনারা আনস্টিচ পাবেন আমি স্টিচটা এই জন্য দেখাচ্ছি যে আপনারা বুঝতে পারবেন তাহলে যে ড্রেসটা বানানোর পরে কতটা সুন্দর লাগবে দেখছেন এটা কিন্তু স্টিচ করাটা যে ড্রেসটা বানানোর পরে কত সুন্দর লাগে এইটার মধ্যে দুইটা কালার দেখাইছি একটা হচ্ছে এই ব্ল্যাকটা আর একটা হচ্ছে এইটা হ্যাঁ দুইটাই অনেক সুন্দর আপনি এক দেখায় আপু পছন্দ হবে প্রাইস কত জানেন এই সুন্দর ড্রেসের প্রাইস কত একটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিতে হবে থ্যাংক ইউ সো মাচ থেকে লিখেছেন আপনার একটা নাম দিতে হবে চমক আপু আজকে থেকে আপনার নাম চমক কারণ প্রতিদিনই এক এক ধরনের চমক প্রোডাক্ট দেখান আচ্ছা থ্যাংক ইউ আপু এটার স্লিভসে ডিজাইনটা দেখেন মাসাল অনেক সুন্দর এটা যখন আপনি ড্রেসটা বানাবেন এটার হাতাটা দেখেন এরকম সুন্দর হবে হ্যাঁ এটা স্লিভসটা দেখেন এইরকম সুন্দর হবে খুবই সুন্দর একটা হচ্ছে যে ড্রেস অ্যান্ড অলসো দোপারটা এইটা যার যার এইটা লাগে সে সে এইটাকে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন আমি আপনার কাছ থেকে অনেকগুলো শাড়ি নিয়েছি সত্যি খুব সুন্দর কৌশানি পুষ্পা থ্যাংক ইউ সো মাচ আপু আর এই ড্রেসগুলোর প্রাইস পড়ছে কত টাকা জানেন অনলি কত দেখি কে বলতে পারতেছেন কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন আপনারা আর্ন পাবেন এইটা আমার জন্য বানানো আমি আপনাদেরকে স্টিচ করাটা দেখাচ্ছি বাট এটার আর্ন কেমন হবে আমি সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি এইটা দেখেন এটা হচ্ছে ড্রেসের আর্ন হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনি যখন বানাবেন ড্রেসটা বানানোর পরে এই যে ব্ল্যাক একটু আগে যেটা দেখালাম এটা আমি আবার হাতে নিয়ে দেখাই দিব এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট অনেক সুন্দর দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট এই ড্রেসটা বানানোর পরে আসলে ড্রেসের সৌন্দর্যটা পুরো ফুটে ওঠে ফ্যাব্রিক হচ্ছে স্লাব কটনের উপরে প্রাইস পড়ছে দেখেন কত টাকা দেখেন এই হচ্ছে আপনার দোপাটটা দেখছেন দোপাট্টা দেখছেন প্রাইস পড়ছে অনলি ছয়শ আশি টাকা কামিজটা দাও বানানোটা দাও এই যে দেখেন বানানোর পরে ড্রেসের সৌন্দর্য পুরোপুরি ফুটে ওঠে দেখছেন ওয়াও এইটা হচ্ছে বানানোর পরে এরকম হবে এন্ড প্রাইস পড়বে অনলি ছয়শো আশি টাকা দেখেন অনলি ছয়শো আশি টাকা আপনি এরকম সুন্দর একটা স্ল্যাব কটনের একটা আনস্টিস স্ট্রেস পাবেন কামিজ এবং দোপারটা অনেক সুন্দর এরপরে আমি এই যে আরেকটা কালার যেটা দেখালাম সেটাও ছয়শো আশি টাকায় পাবেন লাভ লাইক ওয়াও দিয়ে দেন যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এইটা দেখেন আপনি আপনার ব্যাক পার্টে ইউজ করতে পারেন অলসো এটাকে আপনি আপনার ফ্রন্ট পার্টে ইউজ করতে পারেন এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা ওয়া ভীষণ সুন্দর দেখেন এটা হচ্ছে আপনি ফ্রন্ট পার্টেও দিতে পারেন আবার চাইলে এইটাকেও ফ্রন্ট পার্টে দিতে পারেন ইটস টোটালি আপ টু ইউ কোন ডিজাইনে আপনি বানাইতে চান আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় সরি এটা হচ্ছে আপনার দোপাট্টা এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাত্টা ছয়শো আশি টাকা এই ড্রেস অনলি ছয়শো টাকা মিস করলে মিস হ্যাঁ মিস করলে মিস এই সেম ডিজাইনটার একটা কিন্তু ব্ল্যাক কালার আছে আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি ফ্যাব্রিক হচ্ছে স্লাব কটন আপনি জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডার করে দিন

প্রাইস পড়বে অনলি এই সুন্দর কামিজ দোপাট্টার প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা অনলি ছয়শো আশি টাকা হ্যাঁ আজ শাড়িটা পেলাম খুব সুন্দর আর কাপড়টাও খুব সুন্দর আপনাদের পেজ থেকে কাপড় কিনে কখনো ঠকিনি আলহামদুলিল্লাহ খাদিজা আক্তার দিশা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ লাভ লাইক ওয়াও কে কে দিয়েছেন লাইফটাকে শেয়ার দিয়েছেন কে কে বলেন নিতে পারি না মেসেজ দিলে উত্তর নাই রিমা হামিদ আমাদের এই পেজে মেসেজ দেন আপু অবশ্যই মেসেজ দিলে উত্তর পাবেন আমাদের মডারেটররা 24 ঘন্টা রিপ্লাই করে এই পেজে হ্যাঁ যেই লাইভ দেখতেছেন এখানে হচ্ছে যে আপনি রিপ্লাই মানে হচ্ছে যে টেক্সট করবেন কারণ আমাদের নামে প্রচুর फेक পেজ আছে অনেকে কি করেন फेक পেজের মধ্যে টেক্সট করে এসে তারপরে কমেন্ট করেন যে আমি তো মেসেজ দিছিলাম উত্তর পাই না আপনি এই পেজটাতে কিন্তু ইনবক্স করতে হবে फेक পেজে ইনবক্স করলে হবে না হ্যাঁ এই পেজটাতে যেখান থেকে আমি লাইভ করতেছি এই পেজ ইনস্টাতে হচ্ছে ইনবক্স করতে খালে সত্যি অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপনার কাপড় অনেক ভালো মনে হয় আর অন্য কাউকে বিশ্বাস হয় না আল্লাহ রহমান এমটি আইডি থেকে থ্যাংক ইউ সো মাচ ডিয়ার এইটার একটা কালারের আমি দেখবেন যে কালকে ভিডিও দিয়েছি এই ড্রেসটা এত সুন্দর প্যাটেল কটনের এটা আপনার সাইডে যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে ড্রেসটা বানানোর পরে ড্রেসের সৌন্দর্যটা পুরোপুরি ফুটে ওঠে আর এটা হচ্ছে দেখেন আপনার কি বলে এটা হচ্ছে সালোয়ারের কাপড় সো এই ড্রেসগুলো হচ্ছে আপনার এইটা এটার এটার ব্লু কালারটার ভিডিও শেয়ার দিছে এটা Где? Hmm? Где? তো এইগুলো না আপু বানানোর পরে আসলে এই সব ড্রেসের সৌন্দর্য আসলে আপু পুরোপুরি বোঝা যায় এটা কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়টা তো সেম প্রিন্টেড আমি আপনাদেরকে দেখাই দিছি কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় সেম কোয়ালিটি এই যে আপনারা জাস্ট আপু কাপড়টা ধরে দেখবেন যে জাস্ট ওয়াও কোয়ালিটির একটা কাপড় এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আর এইটা হচ্ছে দেখেন নেকটা নেকটা এরকম এরকম করে ডিজাইন করা আছে অনেক সুন্দর এই প্যানেলটা যাবে আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক অনেক সুন্দর এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন প্রত্যেকটা ড্রেস আপু ভীষণ সুন্দর এইটা হচ্ছে আপনার প্যাটেল কটনের উপরে আমাদের নিজস্ব প্রোডাকশন করা হানড্রেড আমাদের নিজস্ব প্রোডাকশন হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে কম আপনি যে কোনো জায়গার সাথে কম্পেয়ার করে দেখেন আমাদের সাথে প্রাইজিং এ কেউ পারবে না একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন হ্যাঁ যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাই বেশি বেশি করে লাভ রিয়্যাক্ট দিয়ে দেন এইটা দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার মানে এক একটা কালার আপু মার আলা মার্শাল্লা কালারগুলো এই ড্রেসের সাইডে প্যানেলের কাপড় দেওয়া আছে এই প্যানেলটা দিয়ে আপনাকে ড্রেসটাকে ডিজাইন করে বানাইতে হবে আর এইটা আপনার সালোয়ারের কাপড় অনেক সুন্দর সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু কামিজের কাপড় যেমন সুন্দর সালোয়ারের কাপড় ওরকম সুন্দর এটা হচ্ছে দেখেন দোপট্টা মাশাল্লা এইটারও প্রাইস পড়বে পাঁচশো টাকা একদমই ফ্যাক্টরি প্রাইসে হ্যাঁ এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার মাশালা মানে এক একটা কালার দেখেই ভাল লাগতেছে প্রত্যেকটা কালার মাসাল এত সুন্দর এত সুন্দর এত সুন্দর এই হচ্ছে দেখেন কামিজ আর এই হচ্ছে দেখেন দোপাটা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা মাসাল এক দেখায় পছন্দ হবে এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় হ্যাঁ এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা মাসাল এত সুন্দর একটা কালার এত সুন্দর একটা কালেকশন মাসাল এই যে সুন্দর ড্রেস গুলা প্রাইস পড়তেছে শুধুমাত্র অনলি কত টাকা বলেন অনলি পাঁচশো আশি টাকা করে এরপরে দেখেন আমি আপনাদেরকে মানে সুন্দর এটা দেখেন কাটচুপির কাজ করা ড্রেসটা এটার অন্য কালার গুলো আপনার শেষ হয়ে গেছে এটা হচ্ছে অরেঞ্জ কালার করে মিররের কাজ করা আছে হ্যাঁ কাটচুপি মিরোরের কাজ করা আছে পুরো ড্রেসে এত সুন্দর কালার এত সুন্দর ড্রেস আলাপ পুরো ড্রেসে এরকম মিরর অ্যান্ড কাটচুপির ওয়ার্ক করা আছে এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট আর এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ব্যাক পার্টটা হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা সাইডে হাতার কাপড় দেওয়া আছে মাসালা। অনেক সুন্দর একটা কালার আর অনেক সুন্দর একটা কাপড় আর কাপড়ের কোয়ালিটি মাসালা। এত সুন্দর করে গ্লিটার প্রিন্ট করা আর আপনার হচ্ছে যে এরকম করে কাটচপের কাজ করা আছে এই হচ্ছে যে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা আর এই হচ্ছে দেখেন স্যালোয়ারের কাপড় মাসাল্লা এত সুন্দর একটা কামিজ দোপাট্টা স্যালোয়ারের কাপড় আর এই ড্রেসটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো তুমি অনেক রিজনেবল প্রাইসে দাও ইভা ইসলাম থ্যাংক ইউ সো মাচ আপু আর এই সুন্দর ড্রেসের এটা ভাজ করার দরকার না এটা হ্যাঙ্গার করে উপরে

আর আসলে আপু ঢাকা শহরে এখনো উইন্টার পরে নাই মানে ওভারকোট পরে লাইফ করতে উল্টা গরম লাগে এখন লাইফ করতেছে তাই গরম লাগতেছে ঢাকা শহরে এখন শীতের সহ পড়ে নাই সো দ্যাটস ওয়াই এখন ওবার কোটের লাইফ রেগুলার করতেছি না বাট আমি আপনাকে দেখেন ওবার কোটের একটা লাইভ আমি করছিলাম সেটা হচ্ছে যে দেখেন পিন পোস্ট করে রাখছে আমাদের পেজে দেখেন পিন পোস্ট করা আছে আপু আমি অবাক কিছু কিছু মানুষ সব কিছু বাদ দিয়ে তোমাকে নিয়ে পড়ে থাকে সানজানাস আইডি থেকে লিখেছেন হ্যাঁ কারণ আমাকে নিয়ে পড়ে থাকে কেন জানেন কারণ আমাকে নিয়ে পোস্ট করলে টাকা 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 ফেসবুক থেকে টাকা পাই দ্যাটস ওয়াই এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইনটা এরকম সুন্দর করে বাটন দেওয়া আছে খুবই করা করা নিচের দিকে এরকম করে এখানে দেখেন হাতা কাপড় দেওয়া আছে ফ্যাব্রিক হচ্ছে স্লাব কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস ফ্যাব্রিকটা একদমই স্লাব কটনের উপর আছে নাইসলি এরকম করে এম্ব্রয়ডারি করা এইটা হচ্ছে দেখেন ওয়াও

এটার আরেকটা সুন্দর একটা কালার দেখেন এটা হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে ভীষণ সুন্দর একটা ফ্যাব্রিক এইরকম নাইসলি এমব্রয়ডারি করা খুবই সুন্দর এরকম করে এমব্রয়ডারি করা এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা এরকম চোজ করে এমব্রয়ডারি করা এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা ফ্যাব্রিক হচ্ছে এক একদমই কটনের মধ্যে এটার বডিতে আপনি এত কাপড় দেওয়া আছে আপনি ফিফটি পর্যন্ত বানাইতে পারবেন এটা হচ্ছে কটন ড্রেস যাদের পছন্দ মানে একদম স্লাপ কটনের তুলতুলা ড্রেস যাদের পছন্দ এটার কালার দুইটা আপু দেখেন এটার মধ্যে পাঁচটা কালার ছিল তিনটা কালার সোল আউট এখন অনলি দুইটা কালার আছে মানে চোখের মধ্যে দেখে কালার গুলো শান্তি লাগতেছে তাই না আর এটা হচ্ছে স্যালোয়ারের কাপড় এটাকে আমরা কত টাকায় দিচ্ছি নয়শো নব্বই টাকা শুধুমাত্র নয়শো নব্বই টাকা শুধুমাত্র নয়শো নব্বই টাকা শুধুমাত্র নয়শো নব্বই টাকা থ্যাংক ইউ সো মাচ আপু কথা বলো না কেন তো কথা বলতেছে না তো কি করতেছি কথাই তো বলতেছি কি করতেসেখানে তো আক্তার লিখেছেন তিনটা নিচে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ অ্যাঞ্জেল প্রিয়া আপু সানবিকে আপনার কাছ থেকে দূরে যেতে না ইউ আর বেস্ট মম ই ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রশ্নই আসে না থ্যাংক ইউ সো মাচ ওয়ালাইকুম আসসালাম আপু ব্যাগের লাইফ হচ্ছে ব্যাগের লাইফ হচ্ছে ফরএভার এবার তনিতে দেখবেন ব্যাগের লাইভ হচ্ছে ফর এবার তনিতে দেখবেন হ্যাঁ ব্যাগের লাইভ হচ্ছে ফর এবার তনিতে দেখবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ তোমাদের সার্ভিসিং অনেক ভালো মডারদের আচরণ কথাবার্তা সবকিছু বেস্ট প্রেস জারিয়া মনি থ্যাংক ইউ সো মাচ আপু শোনো এগুলো আজকে না এগুলো বাদ দাও ওই কটন গুলো দাও এই ড্রেসের ভিডিও আছে ভিডিও শেয়ার দাও বা আচ্ছা এইবার আসেন আমার পরা ড্রেসটা কার কার লাগবে বিছানার চাদর না বিছানার চাদর আমাদের কাছে নাই আমাদের কাছে শুধুমাত্র মেয়েদের সালোয়ার কামিজ শাড়ি এই সব শুধুমাত্র মেয়েদের আইটেম হ্যাঁ আচ্ছা এইটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসের ব্ল্যাক কালার ওয়াও আমার পরা ড্রেসের ব্ল্যাক কালার দেখেন আমি পরে আছি একটু মেরুন কালার এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার নিচে দিকে হাতার কাপড় দাও আছে আপনি বাংলাদেশের সেরা প্রাইসে পাবেন হ্যাঁ আপনি এটা পানিতে ধুয়ে নিন আপনি চাইলে ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে হ্যাঁ ডেলিভারি ম্যান এর সামনে আপনি কাপড়টা চেক করে রাখবেন আমরা কিন্তু আগে থেকে কোনো বিকাশ নেই না কোনো অ্যাডভান্স নেই না ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে আপনি চেক করে তারপরে কাপড় রাখবেন কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখে তারপরে রাখবেন আপনার একটার চেয়ে একটা বেশি সুন্দর মাসালা এত সুন্দর কালার এটা ভাগ করো না হ্যাঁ এটা লাইভ হবে ভিডিও বানাবো এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি অনেকে আমাকে বলেন যে আপু তোমরা এত সস্তায় কিভাবে দাও আমরা এত সস্তায় দিতে পারি এর একমাত্র রিজন হচ্ছে যে আমরা নিজেরা এগুলা হচ্ছে প্রোডাকশন করি আমাদের নিজেদের ফ্যাক্টরিতে শারমিন আনসারি লাবনি আমি নিব আপু এখনই নিয়ে নেন খুবই সুন্দর কালার গুলো আপু এত সুন্দর কালার এত সুন্দর ডিজাইন মাশালা একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর একটা চেয়ে একটা ডিজাইন বেশি সুন্দর আপনি জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করে দেন এইটা হচ্ছে দেখেন এটা গ্রিন কালার এইটা হচ্ছে দেখেন গ্রিন কালার অনেক সুন্দর তুমি এই দুইটা ইয়ে কো লাগানো কুচকাই যাবে তো জামাগুলো কই এটা দেখেন আপনার ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট অনেক সুন্দর একটা কালার এই হচ্ছে দেখেন কামিজ এর ফ্রন্ট এটা হচ্ছে দেখেন দুপাট্টা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় প্রাইস পড়তেছে কত আপু পাঁচশো আশি টাকা হ্যাঁ পাঁচশো আশি টাকা শুধুমাত্র আপনার যেই কালারটা পছন্দ হয় আমার পড়া ড্রেসের হ্যাঁ আর এইটা হচ্ছে একজ্যাক্টলি যেটা আমি পরেছি একদম সেম টু সেম হ্যাঁ আমার পড়াটা দেখেই বুঝতে পারছেন এই ড্রেসটা কিন্তু আমি পরে আছি বডিতে কত কাপড় হবে লম্বা কত হবে এই রেগুলার নিয়ে কোনো টেনশন করে না লেন্থ হবে পার্টি সেভেন থেকে ফর্টি এইট পর্যন্ত আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা আর এটা সালোয়ারের কাপড়টা আমরা আপনাকে দেখাই দিতেছি এই যে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা আর এই সুন্দর ড্রেসটা যা যা লাগে নিয়ে নিন ওই গ্রিন কালার ড্রেসটা দেখি হুম এই ড্রেসটার একটা ড্রেস দেখাই এই ড্রেসটা হচ্ছে আমাদের সুপার হিট একটা ড্রেস হ্যাঁ এই ড্রেসের যত কালার আসে আসতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না মানে এই গ্রিন কালার ড্রেস যত ড্রেস আসে আসতে দেরি হয় আপনার হচ্ছে যে আপনার এত সুন্দর একটা কালার মার্শাল নাইস একটা কালার গ্রিন কালারের একটা ড্রেস ওয়াও কাপড়ের কোয়ালিটি অনেক ভালো টনি কবির আইডি থেকে থ্যাংক ইউ সো সো মাচ ডিয়ার আপু মাসাল্লাহ এত সুন্দর এটা হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে গ্রিন কালারের একটা ড্রেস এন্ড এইটার মধ্যে যত কালার ছিল সোল্ড আউট আর এই কালারের দেখবেন আমার ভিডিও আমি পরেছি এই কালারটা আমাদের অনেক পপুলার বাট এটার বাকি কালারগুলো সোল্ড আউট আর এইটা মনে হয় না আর রিস্টক হবে আমাদের তো এই কালারটা যারা মিস করে গেছেন দেখেন এই গ্রিন কালারটা কাল লাগবে এইটা আরো বেশি ভাল লাগে আপু এইটার দোপাট্টার কারণে দেখেন দোপাট্টাটা না আপু এত সুন্দর এত সুন্দর এত সুন্দর কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন আপনার হাতেরটা আমি নিয়েছি টনি কবির আইডি থেকে হ্যাঁ এই ড্রেসটা আপু আসলে সুন্দর আইমন আফিফা লিখেছেন হাই হ্যালো আপু থ্যাংক ইউ সো মাচ সানবি কোথায় আছে সানবি তো আমার বাসায় আছে পড়াশোনা করতেছে এটা কিভাবে সম্ভব কিছুতেই বুঝতেছে না কোন টাপো জান্নাতুল ফেরদৌস স্বপ্ন কোন টাপো এগুলা তিনটা নিয়েছি মাসালা খুবই চমৎকার আহ নাফ তাহমিদ থ্যাংক ইউ সো মাচ আসলে এই ড্রেসটা খুবই সুন্দর মাসালা এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন প্রাইস ইজ ভেরি রিজনেবল অনলি পাঁচশো আশি টাকা এইটার যে দোপাট্টা দোপাট্টাটা সবাই এত পছন্দ করে দেখেন দোপাট্টার কারণে মানুষ ড্রেসটাকে আরো বেশি পছন্দ করে মানে এইটার কামিজটা তো কামিজের থেকে দোপাট্টাটা আরো বেশি সুন্দর এবং এই রকম একটা ড্রেস আমি আপনাকে পাঁচশো আশি টাকায় দিচ্ছি এটা আপনি আমাদের সব শোরুমে পাবেন অনলাইনে পাবেন মেয়ে হয়ে পেয়ে প্রেমে পড়ে যাওয়াই মন তোমাকে অনেক ভালোবাসে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু আমি নিতে চাই বিটি আক্তার এই ড্রেসটা আর কে কে নিতে চান আচ্ছা যারা অল ডান করছেন একটু কমেন্ট করে ফেলেন আই মিন যারা লাইভটাকে শেয়ার করে দিছেন হ্যাঁ আচ্ছা ফারহানা কবির আপুকে উইনার নিয়ে মেনি মেনি কংগ্রেচুলেশন লাভ ইউ ফারহানা কবির আপু আপনি হচ্ছে আড়াইশো টাকায় যে কোনো একটা জমজম সুইচ পটন নিতে পারবেন যারা যারা এই মুহূর্তে আমার লাইফটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এই সুন্দর ড্রেসটা দুইশো পঞ্চাশ টাকায় আপনি গিফট প্রাইসে নিতে পারবেন ওকে আপনি যে কোনো একটা নেন আচ্ছা ফারহানা কবির আপু দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে গেছে এন্ড আমার হাতে যে ড্রেসটা এটা প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা একদম ফ্যাক্টরি প্রাইসে একদমই ফ্যাক্টরি প্রাইসে হ্যাঁ একদমই ফ্যাক্টরি প্রাইসে এই ড্রেসটা নেবেন যারা যারা নিতে চান ফ্যাক্টরি প্রাইসে এরকম সুন্দর একটা ড্রেস জাস্ট ইনবক্স করে ফেলেন আমাদের পেজ সানভিস বাই টনিতে অনেক সুন্দর একটা কালেকশন অনেক জোস একটা ড্রেস মাসালা অনেক সুন্দর এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন হ্যাঁ ইসরাত জাহান আলহামদুলিল্লাহ ভালো থাকবে অন্য লোকের কথায় কান নিবানা আহ আমার মেয়ের মতো তোমার জন্য দোয়া করি ইসরাত জাহান অবশ্যই থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট খুবই সুন্দর একটা ড্রেস প্রাইস ইজ ভেরি রিজনেবল এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এই সুন্দর ড্রেসটা দেখেন কামিজ দুপারটা সালোয়ারের কাপড় এই সুন্দর ড্রেসটা আপনি নিবেন অনলি কত টাকায় বলেন শুধুমাত্র কামিজ দুপারটা সালোয়ারের কাপড় অনলি পাঁচশো আশি টাকায় হ্যাঁ পাঁচশো আশি টাকায় শুধুমাত্র পাঁচশো আশি টাকায় এইটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন অনেক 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 জোস কারো যদি এইটা লাগে এইবার আসেন আমার পড়াটা আমার পড়াটাও কিন্তু পাঁচশো আশি টাকায় দিচ্ছি এরপরে আমরা আরো একটা লাইভ করব সো নেক্সট লাইভের জন্য সবাই ওয়েট করেন এন্ড থ্যাংক ইউ সো মাচ এন্ড আমার পড়া ড্রেসটার একটা ভিডিও আপলোড করে দিব এন্ড ভিডিওটা আপনারা দেখে নিন এন্ড নেক্সট লাইভটা করবো আমরা কয়টা এখন বাজে সাড়ে পাঁচটা সাড়ে সাতটা ইনশাল্লাহ সাতটায় সাতটায় সাতটা ইনশাল্লাহ না সাতটায় ইনশাল্লাহ সাতটায় ওকে বাই বাই সাতটা লাইভে দেখা হবে হাফিজুর রহমান আমি তোমার থেকে নয়টা ড্রেস নিয়েছি আলহামদুলিল্লাহ সবগুলো ভালো ছিল থ্যাংক ইউ সো মাছ সাতটায় আমরা আজকে একটা শাড়ির ক্লিয়ারেন্স লাইভ দেই কি বলেন শাড়ি একটা ক্লিয়ারেন্স লাইভ দেই মানে আমাদের কাছে প্রচুর পার্টি শাড়ি আছে এক পিস এক পিস এক পিস এক পিস করে অনেক পার্টি শাড়ি আছে সো আমি চিন্তা করতেছি যে হচ্ছে সাড়ে আটটায় একটা শাড়ির একটা লাইভ দেই হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ সাড়ে আটটায় যদি হচ্ছে আপু আমার বিয়ে করা পর্যন্ত কি থাকবে কি থাকবে মিনহাস ভাইয়া বুঝি নাই মানে ড্রেস ড্রেস আমরা প্রতিদিন লাইভ করি অসুবিধা নাই আপনি যখনই বিয়ে করেন তখন ড্রেস নিয়েন কোনো অসুবিধা নাই কালোটা নিবো ফাতি হাপু নিয়ে নেন আমার পরা ড্রেসের চারটা কালার চারটা কালারই সুন্দর অ্যান্ড আমি লাইভ আসবো সাতটার সময় ইনশাল্লাহ থ্যাংক ইউ সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ টাটা বাই বাই